মুন্সিগঞ্জের যে টঙ্গীবাড়ি উপজেলা ধামারান এলাকার যে কবিরাজ ছিলেন পারভেজ ফকির, অবশেষে এলাকাবাসীর উদ্যোগে কিন্তু বন্ধ করে দিলেন পারভেজ ফকিরের আস্তানা। এখানে যারা চিকিৎসা নিতে আসতেন ঝাড়ফুঁক নিয়ে যারা বিশ্বাস করেন সেই সব বিশ্বাসের কিন্তু অমর্যাদা রয়েছে। এলাকাবাসীর উদ্যোগে কিন্তু গতকাল সন্ধ্যার পরে কিন্তু তার যে আসনটি রয়েছে সেই আসনটি কিন্তু বন্ধ করে দেয় এলাকাবাসী। মুরব্বী যারা রয়েছেন তারা কিন্তু এলাকায় এরকম অপচিকিৎসার নামে যে ঝাড়ফুঁক করাতো সেই বিষয় কিন্তু বন্ধ করে দেয়। আমরা কথা বলেছিলাম যে বেশ কিছুদিন আগেই মোহনা টিভিতে সংবাদ প্রচারের পরে কিন্তু এলাকাবাসীর যে টনক লড়েছে সে বিষয়ে বলা যায় যে ঝাড়ফুঁকের নামে কিন্তু অপচিকিৎসা সেটা বন্ধ করে দেয় এলাকাবাসী। শনিবার বিকালে কিন্তু সেই পারভেজের বাড়িতে শত শত লোক গিয়ে কিন্তু তাকে বুঝিয়ে বলা যায় যে এই সব অপচিকিৎসা বন্ধ করার জন্য। তারপরে তিনি এলাকার লোকজনের সাথে কথা বলে কিন্তু এই অপচিকিৎসা বন্ধ করে দেয়। এর পরবর্তীতে কথা বলেছিলাম উপজেলা নির্বাহী কর্মকর্তাকে সাথে, তিনি যেমনটি বললেন যেহেতু এই অপচিকিৎসা যারা বন্ধ করছেন তাদেরকে ধন্যবাদ দিয়েছেন। পাশাপাশি কথা বলেছিলাম উপজেলা স্বাস্থ্য কর্মকর্তার সাথে, তিনিও বলেছেন যে এইসব অপচিকিৎসার সবসময় তারা নজরদারি রেখেছেন, যা কঠোর ব্যবস্থা নেওয়া হবে যেন আর এভাবে অপচিকিৎসার নামে মানুষকে প্রতারণা করে হাতিয়ে নেওয়া টাকা যেন না করে, সেই বিষয়ে কিন্তু এলাকার লোকজন সাধারণ মানুষ রয়েছে তাদেরকেও কিন্তু সতর্ক থাকার বলে পরামর্শ দিয়েছেন। পাশাপাশি আমাদেরকেও ধন্যবাদ দিয়েছেন।